আজকে যে টিকটক আর চেয়ারম্যানের আসার কথা রে, ও যে মিটিং আছে, ও যে আসে না নাই।
ও টাচ্ছে চেয়ারম্যান আছে, বসো বসো বসো।
এই কি রে, মোর চেয়ার আনতে টান দিল কি রে, বিয়াদব নাকি দেখি। এই
বিসমিল্লাহির রহমানির রহিম। আরে মাইকটা ঘের ঘের আছে কেন?
এই এই মিক্সচারটা সেট করো, মাইকের মিক্সচারটা সেট করো। আমি কি কিছু ভুল বললাম নাকি?
চেয়ারম্যান সাহেব, মিক্সচার মাইকে থাকে না, বক্সে থাকে, তাড়াতাড়ি বলে দিন, নাহলে বাস খাবেন।
ওরা বুঝতে পারেনি, সমস্যা নেই।
হ্যাঁ তাড়াতাড়ি বলে দেন।
হুম হুম
তা তোমরা সবাই কেন আছেন? আমি তো অনেক ভালো আছি।
তোমরা কেন আছেন? তোমাকে তো আমরা পুষে আনি।
তে অত দেরি করা ঠিক না, হ্যাঁ সন্ধ্যা হয়ে যাচ্ছে, চেয়ারম্যান সাহেবের আরো দুইটা মাইয়া আছে, ওইগুলা থয়ে আইছে। তে মিটিংটা শুরু করি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
আজকে কিছু নির্বাচনের কথা বলবো। তিনি পাঁচ বছর ধরে ভোটে দাঁড়াইছেন, কিন্তু ভোট পাননি। বদনা মার্কায় দাঁড়াইছিলেন, কি কিছু বলুন?
হ্যাঁ, না না বলা তো।
বদনা মার্কায় বদনা মার্কায় দাঁড়ায় কিছু পাননি, আপনারা ভোট দেননি। তো এইবারে টিকটক, বলুন তো নামটা কি জানি?
তার নাম হচ্ছে জনাব মোহাম্মদ মান ইসলাম।
বলতে হয় তিনি পাঁচ পাঁচবার ভোটে দাঁড়িয়েছেন কিন্তু পাননি। কেন পাননি? কারণ তিনি একটু কিপটা। এটা এটা মানা যায়, তিনি টাকা খরচ করেন না। যেখানে ভোটের বাজেট ধরে ধরেন পাঁচ লাখ, ওখানে আপনি দেবেন দশ হাজার, এরকম লোক তিনি। এটা কি সম্ভব? আপনারা কি ভোট দিন না কেন? এক্ষুনি ভোট দিতে হবে ভোটের ক্যাম্পে চলেন। কেন দিচ্ছেন না? আপনি কিছু বক্তব্য পেশ করেন।
প্রিয় ভাই ও বন্ধুগণ, আমি জনাব মোহাম্মদ মানস ইসলাম আপনাদের সামনে কিছু বক্তব্য পেশ করব। সামনে আমাদের নির্বাচন, কিন্তু আপনারা, আমি পাঁচ পাঁচবার ভোটে দাঁড়িয়েছি, কিন্তু আপনারা একবারও ভোট দেননি। কেন দেননি এটা আমি বলবো না, এইগুলা প্রশ্ন আমি করব না আপনাদের। এবার আমাকে ভোট দিতে হবে আপনাদের। এবার যদি আমি ভোট পাই, আপনাদেরকে একটা করে আইফোন হাতে তুলে দিব ইনশাআল্লাহ। আপনারা শুধু সারাদিন রাত টিকটক করবেন, চাল আমি দিয়ে দিব, সমস্যা নাই। দাঁড়ান, আগে আমি এর সাথে কিছু পার্সোনাল কথা বলিনি, তো আর বেশি দেরি করব না, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে। এখন আমাদের এই যে মূল বক্তব্যে আসি। এই যে টিকটক, এই টিকটক অ্যাপসটা বাংলাদেশে আসার পথে সবাই টিকটক করতেছে, আমিও করতেছি। আমার ফলোয়ার হয়েছে মাত্র বিশ জন।
এত টেনশন নিয়েন না, সমস্যা নেই। আপনাদের যদি সাপোর্ট পাই আমি বড় একজন টিকটকার হবো, আপনাদেরকেও টিকটকার বানাবো ইনশাআল্লাহ, সমস্যা নাই। আরও কিছু বলতে চাই কিন্তু সময় সংকট, সময় অল্প, তাই বেশি কিছু বলবো না আজকে। শুধু একটাই বলবো, আমার বদনা মার্কায় কিন্তু আপনারা ভোট দিবেন, ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। সবার হাতে হাতে আইফোন দিব, দিব আরো অনেক টিকটক করার জায়গা। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন ঘর বাড়ি, এই সব ঘর বাড়ি আমি উড়িয়ে দিব, ভেঙে দিব। আপনারা থাকবেন মাঠে ঘাটে, রাস্তাঘাটে, টয়লেটে, যে কোনো ওখানে থেকে নেবেন, সমস্যা নেই। কিন্তু আপনাদের জন্য একটা টিকটক করার বেস্ট একটা জায়গা বানাবো ইনশাআল্লাহ। আপনারা সবাই রাজি তো? তো আমার বক্তব্য আমি এখানে শেষ করছি, আপনারা সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। ওই মিয়া, ওই মিয়া।
নেতা আছে আছে রে বাস।
হ্যাঁ।
নেতা আছে।